ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনে দীর্ঘ সময় ধরে সক্রিয় বাংলাদেশ ছাত্র ফেডারেশন নারায়ণগঞ্জ জেলা শাখার সংগ্রামী সভাপতি ছাত্রনেতা ফারহানা মানিক মুনা।
বন্ধুরা, আজকে এই পহেলা আগস্ট বত্রিশে জুলাই আমাদের জীবনের এই অবিস্মরণীয় দিন বত্রিশে জুলাই, আজকে আমরা গণসংহতি আন্দোলনের ডাকে এই জুলাই গণসমাবেশে এসে হাজির হয়েছি। সারা দেশ থেকে যে নেতৃবৃন্দ, যে যোদ্ধারা এসে হাজির হয়েছেন তাদের প্রত্যেককে বাংলাদেশ ছাত্র ফেডারেশন কেন্দ্রীয় কমিটির পক্ষ থেকে, নারায়ণগঞ্জ জেলার পক্ষ থেকে আমরা লাল সালাম জানাই। বন্ধুরা, খুব বেশি বক্তব্যের কোনো সুযোগ নেই। আজকে একটা গণ অভ্যুত্থানের এক বছরে আমরা দাঁড়িয়ে আছি। যে অভ্যুত্থানের ডাক ছিল একটা বৈষম্যহীন বাংলাদেশ প্রতিষ্ঠা। আমরা এক বছরে এসেও এই জায়গা থেকে প্রতিজ্ঞাবদ্ধ হচ্ছি যে গত একটি বছর আগে যে লড়াইয়ের স্পৃহা নিয়ে বাংলাদেশকে একটা বৈষম্যহীন রাষ্ট্র প্রতিষ্ঠার আকাঙ্ক্ষা নিয়ে যে লড়াই আমরা করছিলাম, যে বন্দুকের সামনে আমরা দাঁড়িয়েছিলাম, আজকেও ঠিক একই প্রান্তে আমরা দাঁড়িয়ে আছি। আমরা লড়ছি বাংলাদেশকে মুক্তিযুদ্ধের আকাঙ্ক্ষার সাম্য, মানবিক মর্যাদা, সামাজিক সুবিচারের ভিত্তিতে একটা বৈষম্যহীন রাষ্ট্র প্রতিষ্ঠার লড়াইয়ে। এই লড়াই ততদিন চলবে যতদিন না পর্যন্ত রিয়া গোপের মতো ছোট্ট শিশুরা এই বাংলাদেশে নিরাপদ জীবন যাপন করতে পারে। এই লড়াই ততদিন চলবে যতদিন না পর্যন্ত আমাদের ভাই শহীদ শাকিলের স্বপ্নের বাংলাদেশ প্রতিষ্ঠিত হচ্ছে। আমরা আমাদের লড়াই চালিয়ে যাব। আমরা গণসংহতি আন্দোলনের নেতৃত্বে এই অভ্যুত্থানে লড়েছি, আমরা সামনেও লড়ব মাথার মার্কা মাথায় নিয়ে গণসংহতি আন্দোলনের নেতৃত্বে। আপনাদের সকলকে লড়াইয়ে অংশগ্রহণের সাধুবাদ জানাই। আমরা দেখব ইতিহাসের কত বেদখলীকরণ, কত বিকৃতি কতভাবে চালানো যায়, তার সকল সকল উচিলা আমরা এক বছরে দেখেছি। আমরা দেখেছি যে রিয়া গোপ একটি ছোট্ট শিশু শামীম ওসমানের গুলিতে নিহত হয়েছে, সেই রিয়া গোপের মৃত্যুকে তারা হেলিকপ্টারের গুলি বলতে চায়। গুলি মানে গুলি। একটা রিয়া গোপ যে বাংলাদেশের জীবন শুরু করার আগেই শহীদ হয়েছেন, সেই রিয়া গোপের জীবনের হিসাব এই বাংলাদেশে প্রতিষ্ঠা করতে হবে। এবার সেটা যার হাত থেকে হোক না কেন, আপনারা যারা ইতিহাস বদলাতে চান তাদেরকে আমরা হুঁশিয়ার দেই, ইতিহাস আপনারা বদলাতে পারবেন না। আমরা রক্ত দিয়েছি, জীবন বাজি রেখেছি, ইতিহাস বিনির্মাণের জন্য এই জীবন আমরা আরো আমরা আমাদের জীবনের বিনিময় হলেও বাংলাদেশ, বাংলাদেশের মানুষের মর্যাদা রক্ষার লড়াই করব, বাংলাদেশের মানুষের অধিকার রক্ষার লড়াই করব। অধিকার রক্ষার লড়াইয়ে আপনারা যারা সামিল হয়েছেন তাদেরকে সালাম জানিয়ে, যারা এখনো ভাবছেন কি করবেন তাদেরকে বলছি, গণসংহতি আন্দোলন আমাদের ভরসা, এই বাংলাদেশের ভরসা। এই ভরসা নিয়ে আমাদেরকে এগিয়ে যেতে হবে বাংলাদেশের মানুষের ভাগ্য বিনির্মাণের জন্য। সকলকে সালাম জানিয়ে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। সকলকে বাংলাদেশ জিন্দাবাদ, গণসংহতি আন্দোলন জিন্দাবাদ।